ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতি হয়েছে। এখন প্রশ্ন, দুই দেশের সংঘাতের কারণে স্থগিত হয়ে যাওয়া ipl ও পিএসএল কবে শুরু হচ্ছে? মিডিয়ার তথ্য অনুযায়ী ipl আবারও শুরু হতে যাচ্ছে পনেরোই মে। এরই মধ্যে ফ্রাঞ্চাইজিগুলো বিদেশি খেলোয়াড় ও কোচিং স্টাফদের ফিরিয়ে আনার প্রক্রিয়া শুরু করেছে। অন্যদিকে পিএসএল শুরু করতেও তোড়জোড় শুরু হয়েছে। তবে পাকিস্তানের সংবাদ মাধ্যমগুলো নির্দিষ্ট কোনো তারিখের কথা বলেনি। bcci এর ভাইস প্রেসিডেন্ট রাজীব শুক্লা সংবাদ সংস্থা পিটিআইকে বলেছেন, যুদ্ধ বন্ধ হয়েছে, এখন নতুন পরিস্থিতিতে bcci কর্মকর্তারা এবং ipl গভর্নিং কাউন্সিল রোববার বিষয়টি নিয়ে আলোচনা করবে এবং পরবর্তী সিদ্ধান্ত নেবে। দেখা যাক টুর্নামেন্টের বাকি ম্যাচগুলো শেষ করার জন্য কোনটা সবচেয়ে উপযুক্ত সময়। ধর্মশালায় পাঞ্জাব কিংস ও দিল্লি ক্যাপিটালসের মধ্যকার ম্যাচটি যুদ্ধ পরিস্থিতির কারণে বাতিল হয়েছে। এরপর এক সপ্তাহের জন্য টুর্নামেন্ট স্থগিতের ঘোষণা আসে। পনেরো মে যদি আবার ipl শুরু হয় তাহলে ঠিক এক সপ্তাহ বিরতিই থাকবে। ipl যদি পনেরো মে থেকে আবার শুরু হয়, এই লিগের বিদেশি ক্রিকেটারদের কি হবে? অনেক প্রতিবেদন জানিয়েছে বেশিরভাগ বিদেশি খেলোয়াড় ও স্টাফ নয় ও দশ মের মধ্যে ভারত ছেড়ে চলে গেছেন। তাদের মধ্যে যারা যাত্রাপথে আছেন তাদেরকে আপাতত থেমে যেতে বলা হয়েছে। কিছু ফ্রাঞ্চাইজির কোচিং স্টাফরা ভারত ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত পরিবর্তন করেছেন। এদিক থেকে দলগুলোর মধ্যে গুজরাট টাইটান্স তুলনামূলক ভালো অবস্থানে আছে, কারণ দলটির মাত্র দুজন বিদেশি খেলোয়াড় জস বাটলার ও জেরাল্ড কোয়েটজে দেশ ছেড়েছেন। দলটি তাদের ফেরাতে কাজ করছে। তাদের আশা মে মাসের মধ্যেই যদি আবার ipl শুরু হয় তাহলে বিদেশি খেলোয়াড়গুলো ফিরবেন। তবে পঁচিশে মের পর টুর্নামেন্ট শুরু হলে সমস্যা দেখা দিতে পারে, কারণ তখন অনেকগুলো খেলোয়াড়ের দ্বিপাক্ষিক সিরিজ আছে। এগারো জুন হবে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, যেখানে অস্ট্রেলিয়ার বিপক্ষে খেলবে দক্ষিণ আফ্রিকা। অস্ট্রেলিয়ার সংবাদ মাধ্যম the Sydney morning Herald জানিয়েছে, ipl শুরু হলেও অনেক অস্ট্রেলিয়ান ক্রিকেটার ipl খেলতে ভারতে ফিরবেন না।